আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন ধরনের রান্না নিয়ে এসেছি। আজকে লো সিলেটিরা লতা বলে, আমরা বলি লতি, ঠিক আছে? তো আজকে লতি রান্না করা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিভাবে রান্নাটা শেয়ার করব আপনারা দেখেন। আমি জানি না আপনারা কিভাবে রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আপনারা দেখেন। আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলা কিছুই দিইনি, জাস্ট পানি দিয়ে দিলাম। তেলও দিইনি, কিছু দিইনি, বাগা টাগা কিছুই দিইনি, জাস্ট পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমত কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আমার কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলো আমি পানিতে ঢেলে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এখন দেখি আমার তরকারির অবস্থা, বলক উঠে গেছে। এখন আমি অ্যাড করব। বিশ্বাস করবেন না, এখানে দেড়শো টাকার আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি শুধু লতা খাওয়ার জন্য, এই লতি খাওয়ার জন্য। জানেনই তো চিংড়ি মাছের প্রচণ্ড দাম, তারপরেও খেতে ইচ্ছে করলো নিয়ে আসলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমার মা এইভাবেই রান্না করতো। আস্তে আস্তে দেখতে থাকুন, আমি রান্না করতে থাকি। আমি এখন ডেকে দিচ্ছি। ওই চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। কাঁঠালের বিচি পরিষ্কার করতে করতে আমার বারোটা বেজে গেছে। আর আরেকটা কথা বলি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন লতি দিয়ে দিব। সবাই হয়তো বা লতিটা ভাপ দেয়, আমি কিন্তু লতিটা ভাপ দিইনি, আমি ভেজে নিয়েছি। লতিটা আস্তে আস্তে থাকবে, আর যদি ভাপ দিই তাহলে লতিটা গলে যায়। তার জন্য আমি এখন এই লতিগুলো ভেজে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখেন কত সুন্দর কালার হয়েছে আমার চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে। এখন আমি লতিগুলা দিয়ে দিব। একটু লতি একটু বেশি রান্না করেছি, কেন সবসময় লতি তেমন একটা খাওয়া হয় না। আর লতি ভেজে নেওয়াটা আমি মনে করি সবচেয়ে ভালো, কারণ এগুলো আস্তে আস্তে থাকে আর খেতেও ভালো লাগে ভাতের সাথে। তো আমি পুরা একটা কাঁঠালের বিচি, একটা পুরা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ তো বললাম যে প্রচণ্ড দাম, দেড়শো টাকা দিয়েই আমি এক প্লেট, ওরা প্লেট হিসাবে বিক্রি করে, তো আমি সেই প্লেটগুলা এক প্লেট নিয়ে আসছি। এখন আমি ডেকে দিচ্ছি, আস্তে আস্তে হইতে থাকুক আমার লতি তরকারি। আমি এখন একটু লতাটা একটু নাড়া দিয়ে দিচ্ছি, না হলে আমার যত এই যে কাঁঠালের বিচিগুলো আছে সবগুলো গলে যাবে। চিংড়ি মাছ এতগুলা দিয়েছি, মনে হচ্ছে যে হচ্ছেই না, আরও মনে হয় লাগতো। দেখি কাঁঠালের বিচিগুলা অনেক কষ্ট হয়েছে পরিষ্কার করতে, তারপরে করেছি। এখন আমি এটার উপরে আমি শুটকিগুলা দিয়ে দিব। পরে আমি যখন দেখবো যেটা গলে গেছে তখন আমি আস্তে আস্তে করে শুটকির কাঁটাটা আমি উঠাই ফেলবো। এখন আমি ডেকে দিচ্ছি। শুটকি আমি কাটা ফেলে দিয়েছি, আর দেখেন কতটুক সুন্দর হয়েছে। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্তে আস্তে কাঁচামরিচ দিয়েছি যাতে আমার মেয়ের যাতে ঝাল না লাগে। তো সেক্ষেত্রে আমি এখন কিছুটা আমি রসুন এবং পেঁয়াজ এখন আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমার মা রান্না করতো, এসব রান্না আমার মা রান্না করতো, তো মায়ের কাছ থেকেই রান্নাটা শিখেছি। আমরা কোনো তেল ব্যবহার করিনি, জাস্ট আমরা প্রথমত পানি তো দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে বস কমিয়ে দিচ্ছি। আমার ভাতও হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আমি ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে স্মেলটা অনেক ভালো হচ্ছে। এখানে আমার ভাত হয়ে গেল। এখন আমার শুটকির অবস্থা দেখি।
অনেক সুন্দর কালার এসেছে। বেশি নাড়তে যাব না, নাড়লে লতিগুলো ভেঙে যাবে। তো আমি চাচ্ছি যে আস্তে আস্তেই থাকুক। তো আমার লতি হয়ে গেল, ভাতও হয়ে গেল। এখন আমার যাওয়ার পালা। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আমার মা এরকম করে রান্না করতো, তার জন্য আমি এমন করে রান্না করেছি। আপনারা ধৈর্য সহিত আমার ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও খেতে ইচ্ছে করবে, আপনাদেরও ভালো লাগবে। কারণ এটা তেল ছাড়াই একদম আমি রান্না করেছি এবং কি করে রান্না করেছি সেটা আমি দেখিয়েছি। আপনি এভাবে রান্না করতে পারেন। তাহলে ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।